রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উদয়পুর কাঁকড়া বনে বিশিষ্ট নাগরিকদের সঙ্গে মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক অভিষেক দেবরায়, টিআইডিসি এর চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। এই মত বিনিময় সভায় নাগরিকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
প্রধানমন্ত্রী ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা দু হাজার বিশে উনি শুরু করেছেন, যে সত্যিকারের অর্থেই ভালো এডুকেশন দেওয়া খুব প্রয়োজন, সেইটাও আমরা এখানে লাগু করেছি। প্রধানমন্ত্রীজি বারবার বলছেন রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম অ্যান্ড রিফর্ম। এই যে উনি কথাগুলো বলেন, প্রতিটি কথা এত মানে দাম, আমরা আজকে কিন্তু সেটা বুঝতে পারছি। এখানে ডেন্টাল কলেজ আমরা করেছি, এখানে আমাদের নার্সিং কলেজ আমরা করেছি। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা আছে হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক কলেজ। তো এখানে শুধু স্বাস্থ্য ব্যবস্থার যদি কথা বলি, এখানে আমাদের এখানে এখন স্পেশালাইজেশন প্রায় সাতটা থেকে নটার মতো নতুন সুপার স্পেশালিটি এখানে স্টার্ট হয়েছে। আসন সংখ্যা আমাদের পিজি সিটের মাত্র মানে পঁচাত্তরটা ছিল, পঁচাশিটা ছিল, সেটা একশোর উপরে এনএমসি তারও অনুমোদন দিয়েছে। আমরা এখানে এডুকেশন হাবও, মেডিকেল হাবও এখানে করতে চাইছি। আমরা চাই যে এখানে আমরা সব যা যা মৌলিক সমস্যা সেই সমাধান আমরা এখানে করতে চাই। এবং এর মধ্যে আপনারা জানেন আমাদের ত্রিপুরা সরকার কি করেছে, আমরা আমরা বলেছি যে কাগজপত্র নিয়ে আর যেতে হবে না। আমাদের গুড গভর্নেন্সের জন্য আমরা বিভিন্ন জিনিস আমরা এখানে যে আপনার প্রযুক্তিকে ব্যবহার করে আমরা অনেক কাজ এখানে করছি। এখন ই ক্যাবিনেট হয়ে গেছে, ই বিধানসভা হয়ে গেছে, ই স্টেট হয়ে গেছে, ই আপনার সাব ডিভিশন হয়ে গেছে, ব্লকেও আমরা যাচ্ছি। এখন এক মানে স্টেটের থেকে চিফ সেক্রেটারি অফিস থেকে এক টিপ দিলে আমরা ব্লকে কি হচ্ছে আমরা দেখে নিতে পারবো ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এতে করে মানুষের কাজও কিন্তু অনেকটা ত্বরান্বিত হবে।